প্রথমেই জানাই আজকে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা রইল সবাইকে। আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন প্রায় বারোটা বাজতে যায়, তো আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম। তো আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, মনসা পুজো, বাৎসরিক পুজো, সেখানে নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব। আর আজকে ছুটি রয়েছে, কর্তামশাই বাড়িতে রয়েছে, কর্তামশাইয়ের জন্য রান্নাটা করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার পুজো রয়েছে, সব কাজ কমপ্লিট হয়েছে, পুজো করব আর চান টান করে রেডি হয়ে যাব। তো ওখানে যেয়ে তোমাদের সঙ্গে পুজো শেয়ার করবো, কী কী করছি না করছি শেয়ার করার চেষ্টা করবো। তো ভিডিওটার সঙ্গে থাকো। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে। তো আমরা সাজুগুজু করে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব। দেড়টা প্রায় বাজতে যায়, পুজো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে গুড্ডু আর জিৎ আগেই গেছে, আমরা এখন যাচ্ছি। আর সব স্কুলে সবাই যাবে, সবার সঙ্গে দেখা হবে, তোমার সঙ্গে সবাইকে দেখা করাবো। চলো আমাদের সঙ্গে তোমরাও চলো পুজো দেখতে, তাই না? সবাই এখন যাচ্ছি, আর একজন আসেনি, আসছে লাস্টে, রেডি হয়নি এখনো, আসছে। আমরা তিনজন যাচ্ছি এখন। এই যে মিষ্টি আর দিদি, আর এই যে গুড্ডু, গুড্ডু এদিকে আয়, গুড্ডু এদিকে আয়।
মিষ্টি দেখা যাচ্ছে, মিষ্টি দেখা যাচ্ছে।
বলে হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে গুড্ডু, সবাই মিলে যাচ্ছি।
আরেকজন ছাতা মাথায় দিয়েছে।
আর আসছে আরো বন্ধুরা সব আসছে লাস্টে, সব রেডি হচ্ছে। আমরা এখন যাচ্ছি সবার আগে আগে। হ্যাঁ দেড়টার সময়, দেড়টা বেজে গেছে দেখো, তোমাকে ওগুলো মানে বলছি একটার সময় সবাই মিলে গেলে ভালো লাগতো। আর ধর বাবা, তাহলে কটা বাজে বলো?
দেড়টা, এই দেখো চল্লিশ।
তাহলে একটা চল্লিশ বাজে, তাও অলির মা এখন রেডি হয় না।
এই কেন বার, এই তো কেন বাদ কেন যাবা?
কই
কি অন্ধকার লাগছে। এই অনির্বাণ,
ওই ওকে শুধু না, আমাকে
দেখো আমি ফুটে উঠেছি।
ভোগ দর্শন করে আসো যাও।
মাকে দেখো কত সুন্দর লাগছে, মাকে দেখো একবার, দারুণ লাগছে।
খিচুড়ি খেয়েছে
ওই দেখো মা খেয়েছে, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
বাঁধাকপি আলুর দমের আলু পায়েস,
সব খেয়েছে মা, কিন্তু আমরা কেউ দেখতে পাইনি, আমরা কেউ দেখতে পাইনি। আর দারুণ লাগছে, অপূর্ব লাগছে মাকে, একদম দারুণ লাগছে। চোখ ফেরানো যাচ্ছে না মায়ের দিক থেকে, এত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে, হেবি লাগছে কিন্তু বলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, চোখ জুড়িয়ে গেল মাকে দেখে।
তুমি তো খেয়েছো, দেখতে পাচ্ছি না। লাগাতে একটু দেখাতে সন্দেশ খাইছে, সবই খায়।
এই দেখো জিৎ, এখানে জিৎ এখানে পরিবেশন করছে, আর চলে এসেছে ছাদের উপরে, সব রান্না বান্না, সবাই খেতে বসেছে। গুড্ডু কি করছিস? ওর গুড্ডুর আবার ঠাকুরের সিঁদুর পড়েছে। এবার দিদি পরিয়ে দিয়েছে, দিদি দিদি পড়েছে, আর দিদিকে পরিয়েছে, গুড্ডুকে পরিয়েছে। অলি কই অলি? ও বাবা, অলি আবার চুড়িদার পরেছে আজকে, আবার চুড়িদার। মিষ্টি শুধু চুড়িদার পরেনি, মিষ্টিকেও পরেছে, ওই তো পরেছে। কি বলো, ওই তো তুমি কি দেখো? এই আর দিদি ঐশী সবাই পড়েছে।
আর দিদি না, ঐশী
দেখো সব সাঙ্গপাঙ্গরা চলে এসেছে, আর সবাই দিয়ে খেতে বসেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি টেবিল ধরে, সবাই উঠলেই বসতে হবে। আর আড়াইটা প্রায় বাজতে যায়।
ঐশী
মিষ্টি যাবি না? মিষ্টি এখানে দাঁড়াও।
উঠে দাঁড়ায় না, বসো। আমার কাপড়ে দাগ লেগে যাবে, বসো, উঠে দাঁড়ায় না, বসো।
দাঁড়া না, ওই দেখো বলি দিচ্ছে, দেখো প্রণাম করো। নাচ কর।
পুজো দিতে অনেক টাইম লাগে।
হ্যাঁ তো বসে থেকে থেকে জলটা স্নান পেয়েছে।
লাগবে তো।
দিদির বাড়ি চলে এসেছি, যেখানে এসেছি দিদির বাড়ির কাছে। দিদি নিমন্ত্রণ করেছিল আমাদের সবার স্কুলে, তাই দিদির বাড়ি এসেছি এখন। তাই দিদির বাড়ি এসে একটু ভিডিও করে দিদির বাড়িতে দেখাচ্ছি। আর দিদির ঠাকুর ঘরে আছি এখন আমরা। ঠান্ডা জল খেতে সব গলা শুকিয়ে গেছে।
মিষ্টি কিছু হাত দিবি? তিনটে গোপাল দেখিয়ে দাও।
মিষ্টি আর দিদির তিনটে গোপাল আছে, দাঁড়াও দিদির তিনটে গোপাল দেখিয়ে দিই তোমাদেরকে একবার।
চুপ করে বাড়িতে গিয়ে কাপড়টা সব ঠাকুর মালা পরবে
তো দেখো দিদিবাড়ি ঠাকুর ঘরে আছি বলে দিদিবাড়ি তিনটে গোপাল রয়েছে।
মনসা দেবে
এই দেখো তিনটে গোপাল বসে আছে।
কি করছে?
আর এইখানে রয়েছে মা লক্ষ্মী,
না মেয়ে কিসে বসাচ্ছে?
তুলে বসে পূজা করতে বসেছে বৃষ্টি। দেখো সবাই যাচ্ছে পুকুর ঘাটে, এখন সব ডন্ডি কাটা হবে, ডন্ডি কাটার জন্য সব যাচ্ছি।
এই আমাদের গণেশ বাবু। এই যে এই কাকিমার বাড়ির পুজো, মানে আমাদের সবার বাড়িরই পুজো।
এই যে কাকিমার বাড়িতে এসেছি,
মনসা মন্দিরের পুজো, মনসা মন্দির সবার।
হ্যাঁ ঠাকুর সবার, তাই না?
শুক্লা দে মা সবার, মা সবার।
ধরে নাও, ধরো তো হাতটা ধরো।
এদিকে এদিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে পড়ে যায়।
ছাড়ো, ধরেছি, ছাড়ো। ওকে হাঁটা, ওকে চাকি চাকি, ওকে হাঁটা।
প্রণাম করো, ছুঁয়ে প্রণাম করো, যাও। তো অনেকক্ষণ আগেই তো চলে এসেছি, সন্ধ্যাবেলা ছটার সময় এসেছি। এসে আবার সন্ধ্যাবাতি দিয়ে চাটা খেয়ে ওকে পড়াতে এসেছিলো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। দশটা বাজে, দশটা দশ বাজে এখন। আর তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কালকে রাত্রেও ঘুম হয়নি, কালকে তিনটের সময় ঘুমিয়েছি। কালকে জানো যে রাস্তা সব নারীরা আন্দোলন করতে বেরিয়েছিল, তার সময় রাস্তায় জ্যাম, আসতে পারিনি, এত ভিড়। সে সারাদিন ওই বাড়িতে গেলাম, মনসা বাড়ি, ওটা মনসা বাড়ি বলে পরিচিত, সবাই মনসা বাড়ি বললেই চেনে। তো গিয়ে এত ভালো লেগেছে যা কি বলার কথা না, খুব সুন্দর। মায়ের মুখ দেখে তো একদম মানে মুগ্ধ, এত ভালো লেগেছে, সত্যি খুব সুন্দর। আর দিদি যেতে বলে, আগেও বলেছিল যেও যেও, তো আর যাওয়া হয়নি। তো বলেন ঠাকুর না টানলে কোথাও যাওয়া হয় না। আর ঠাকুরের স্থানে যেতে আমার সত্যি খুব ভালো লাগে, সে যেখানেই হোক, হেভি লাগে। দেখো মাস্ক পরে নিয়েছে, করোনা চলে আসছে বাবাই। সেই করোনার সময় থেকে আমার এই ব্যাগটার মধ্যে মাস্কটা ছিল, দেখিনি, আজকে এই ব্যাগটা নিয়ে গেছে, মাস্কটা পেয়েছে পড়ছে। পুজোর বাড়িতে যা যা হয়েছে, কি রান্না হলো, কি খেলাম, কেমন করে পুজো হলো, সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করেছি। ডন্ডি কাটা হয়েছে, বলি হয়েছে, আর তারপর পুজো এত সুন্দর লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর। সন্ধ্যাবেলা আরতিটা দেখার কপালে হলো না, সেটা ছিল সাড়ে সাতটার সময়। আর গুড্ডুকে নিয়ে গেছি, বুঝতেই পারছো ওর ঘুম নেই, সারাদিন ঘুমায়নি, চোখ মুখ ঢুকে গেছে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, নাহলে আরতি দেখার খুব ইচ্ছা ছিল। দেখি আবার কোনোদিন যদি বৃহস্পতিবার করে হয়, যদি যেতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। আমার কাছে আসো, আমার কাছে আসো। মাস্ক পরে টাটা করছি।